এই নে বন্ধু, তোর gift.
এ কি দেছো কাগজের মধ্যে পেঁচাইয়ে পেঁচাই লেখকে? এখন কি পেঁচাই টেঁচাই লিখকে দাও এই কাগজের মধ্যে?
আপনি যদি আপনার কোনো বন্ধুকে gift দেন, এরকমের কাগজে চিঠি লিখে দেন পেঁচাইয়া, তাহলে কেমন দেখায় এই আধুনিক যুগে।
বন্ধু, এই নে তোর gift.
দেখি তো কি দিল। ওয়াও, সেই তো, এই কাগজটা এটা কি? সেই বন্ধু, সেই কি দিলি এরকম? ওয়াও, সেই বানাইলি কিভাবে, আমাকে একটু শিখাবি?
আচ্ছা বন্ধু, তোকে শিখাচ্ছি, চল।
আপনারাও যদি এরকম একটা চিঠি বানাইতে চান, যদি আপনার বন্ধুকে যদি জন্মদিনে বা কিছুতে দিতে চান একটা, তাহলে এরকমের একটা পেপার নেবেন। তারপর আমি যেরকমের দেখাচ্ছি সেরকমের করবেন। অবশ্যই মাঝখান থেকে এরকমের একটা বাস করে নেবেন। আর আমি অনেক দিন পরে ভিডিও ছাড়তে আসি, আমার ইউটিউবে একটা সমস্যা হয়েছে, তাই ভিডিও নিত্য ছাড়তে পারিনি, তাই আমি দুঃখ প্রকাশ করতেছি আপনাদের কাছে। আর এরকমের জিনিসপত্র বানিয়ে আপনার বন্ধুকে অবাক করার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। তা আমি এরকমের বাস করে নিচ্ছি দুই ওখানা। আমার না বললেও চলে, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কি কি করতেছি। এরকমের করে বাস করে নিচ্ছি। আর অন্য কানা বাস করে নিতে হবে মাঝখান পর্যন্ত। এই রকমের আপনাদের বুঝতে সমস্যা হতে পারে, চিনাচ্ছে না ভালো সাদা কাগজ জন্যে। এরকমের দুই কানা বাস করে নিলাম। এখন এটার মাথা, এটাকেও বাস করে নিব। তারপর এটার এরকমের বর্ডানি দেব। তারপর এটার অন্য কানার মাথা, এটাকেও এরকমের ভাঁজ করে এরকমের বর্ডানি দিয়ে দেব। তারপর এটাকে ঘুরিয়ে এটার পিস থেকে এরকমের একটু ভাঁজ করে নেব, সম্পূর্ণ না, অবশ্যই গ্যাপ রাখতে হবে। এই রকমের ভাঁজ করে নেব। তারপর এটার সাথে এটা ঢুকিয়ে দেব এইখান থেকে, এই কেনা আর ওই কেনা এরকমের ঢুকিয়ে দেব এই রকমের করে।
এই তো আমার তৈরি হয়ে গেছে। আমাদেরই চিঠি দেওয়া যাবে। আপনারা আপনাদের বন্ধুদের জন্মদিনেও দিতে পারেন। এখন এখানে একটা অ্যারো চিহ্ন এঁকে দেব, যাতে বুঝতেই পারে মানুষ তাকে কিভাবে খুলব। এরকমই ধরবেন, তারপর এটাকে এরকমের টান দিবেন, তাহলে এটা ওপেন হয়ে যাবে। আর আপনাদের যা লেখার এই যে এখানে লিখবেন, এখানে আমি যে বুঝিয়ে দিচ্ছি, এই আমি লিখে নিয়েছি। তার সাথে এটা ঢুকিয়ে আপনাদের দেখাচ্ছি। এই তো আমার তৈরি হয়ে গেছে। এই হলো ফাইনাল লুক।